আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz TV. আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ওয়াজটি আপনারা প্রত্যেকে শোনার চেষ্টা করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারের মধ্যে এই কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তখন মা বাবা জমিনের মধ্যে শুকরিয়া আদায় করে যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দে। কোন কারণে? বাবার আশা থাকে আমি বাবা যখন জমিন তলে মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন গোসল দেওয়াইব, আমার খাফনের মাধ্যমে আবৃত্ত করব, আমার জাদু খান্দ করে যাইব, আমার জানাজার নামাজ পড়িয়া আমার জাদু অন্ধকার কবর দাফন করব। এটা মা বাবার আশা থাকে, থাকে নাই? আমার বুজুর্গ মা বাবার আশা কবরের মধ্যে এইভাবে থাকবো। সন্তান যখন জমিনের মধ্যে জন্ম নেয় তখন মা বাবা আল্লাহর দরবার দোয়া করে নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত আপনি বাড়াই দেও। বাইরে ওলা দোয়া করিও, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাম। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো। এই দোয়া করিয়া দোয়া করিও, আল্লাহর কাছে খুঁজিও, বান্দা জমিন যে সন্তান পাইবাই এই সন্তান নমাজি সন্তান হইব, দিনদারি ওয়ালা সন্তান জমিন হইব, গুনার কাম কোনো সময় করতো নাই। আর যদি এই দোয়া করো না তাহলে তুমি সন্তান জমিন পাইবাই, হয়তো নেককার হইব অথবা তোমার জন্য খতরনাক সন্তান হইয়া দাঁড়াইব। কোন সময় সন্তানের কারণে মা বাবা জমিন শর্মিন্দ হইলেনি, মা বাবা মানুষের সামনে মাথা নত করাইতে লাগে। কোন কারণে? সন্তানের জমিনে এমন ধরনের ভুল কাম করিলাই, প্রকাশ্য মানুষের সামনে মা বাবা জমিন ক্ষমা চাইতে লাগে। আর কোন মানুষের কারণে, কোন সন্তানের কারণে এই জমিন মা বাবার মুখটা আপনার উজ্জ্বল হয়ে যায়। এর কারণে আমার বুজুর্গ মা বাবা যখন মারা যায়, মারা যাওয়ার পরে কিছু সময় পরে সন্তানে গোসল দেওয়াইবার জন্য মা বাবারে বাইরে নেই নেই নানি। মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সামান্য পরে মা বাবারে অথবা সন্তানাদের করতনে মানুষে বাইরে করে। এমন আকারেবে মানুষ যখন দুনিয়া তলে মারা যায়, বাইরে আমি কিতাবের মধ্যে দেখলাম সর্বপ্রথম মানুষে মানুষের শরীরের মধ্যে পরনের মধ্যে যে কাপড় থাকে, এই কাপড়টা মানুষের জমিন ছুটায়। এই জমিনও আমি কোট লাগাইয়ার লাগাইয়ার লানি, আপনারা জমিনও শার্ট পরিধান করায়, ট্রাউজার লাগারায়, আপনি জমিন জ্যাকেট পরিধান করায়। বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, মারা যাওয়ার পরে তোমার পরনের গেঞ্জি যে শার্ট যেটা আছে, তোমার সন্তান দিয়ে জমিন খুলতে লাগে। নতুন ব্লেডটা নয়, বাবার গেঞ্জি টুকরা টুকরা করিয়া শরীর তলে সরাইন, সন্তানে বাবারে চোখের উপর নিয়ে রাখে কুশল দেওয়াইবার জন্য। এই সময় ইয় করিও ভাই, যখন বাবা মারা যাইবা, যদি সম্ভব হয় বাবার আওলাদের জমিন গোসল দেওয়াই উত্তম। কোন কারণে? সন্তানের তন্মল ভরিয়া এই জমিন বাবারে গোসল দেওয়াইব, সন্তান খুশ হইব, বাবার রুহটা যাদের উপরে খুশ হইব, অসুবিধা নাই। মানুষ মরিয়ালে সারা শেষ নি চাব বল জি জি না, মরার বাদে মানুষে বুঝতে পারে যে সে কিতা করে, আমার কোন সন্তানে আমার দ্বারা বইয়া খান্দে, কোন জাদুয়ে কোরআন শরীফ তিলাওয়াত করে, সে কোন পরামর্শ করে। সন্তানে যখন বাবারে চৌকির উপরে রাখবায়, বাইরে যখন মানুষ মারা যাওয়ার পরে জমিনও তুমি গোসল দেওয়াইবাই, তখন ধীরে ধীরে আল্লাহর বন্দা বান্দির শরীরটা তুমি ধীরে ধীরে মুছিয়া দিও। কোন কারণে? আল্লাহর বন্দায় জানাইব, জাদুমণি তুমি আমার শরীরের মধ্যে সাবান লাগাইলাই, তুমি জোরে যাতা মারিও না, আমার শরীরের মধ্যেও পরিমাণ বেদনা হইছে রে। যখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আমার জান কবুল করছেন, এই সময় যে জাপটা মাসলা, এই জাপটার এমন বেদনা আমার শরীর হইছে, আমারে জোরে কোন সময় তুমি মানজিও না। আফসোস লাগে কোনো মানে এখানে গা জুড়ে গেছে।
হ্যাঁ, ময়লা সোটার কত গা জুড়ে না, ওলা গরম পানি দিতায় যে গরম পানিটা তুমি নিজে জারতাই পারো। হে মগজ শূন্য দরিওলা ডালে হে জারতো পারে না, মুদ্রায় জারতো কিলা কর না, ও তো আই শেষ কুশল তে আর এখানে পড়িলাস না। হ্যাঁ, ওই কোনো এক জায়গাত আমি ওলা আসলাম দাঁড়ো, আমি গিয়া আত অফাকিরে ঢুকাইয়া কইলাম রে ভাই তুমি মানুষ নি না আরো কিতা? বলে খেনে বলে এত গরম পানি তুমি জারতে পারো না, মুদ্রায় খিলা জারতা। এর কারণে উচিত হইল আপনি পানি গরম করার পরে এইভাবে চাইবা, আঙ্গুল ঢুকাইয়া নাই, হাত ধুইয়া পরিষ্কার করিয়া নাই, মগল হইয়া আলাদা জল ডালিয়া আপনি যে পানি সহ্য করতে পারবাই ওলা গরম পানি মুদ্রারে দেওয়া লাগে, ঠিক আছে না? এত গরমের দরকার নাই, উমলি গরম হোক, আপনি যেটা জারতে পারবা ওটা দিতে। আমার বুজুর্গ যখন সন্তান জমিন বাবারে গোসল দেওয়াইবাই, ওই সময় বাবাই জমিন থাকতে জমিন সমস্ত বোঝয়, বাবার মুখ জাদুমনিয়ে যখন পানি দে, আল্লাহর বন্দার চকুর জল কোন সময় বন্ধ হয় না। জমিন মানুষে কান্দে, বাবা মারা যাওয়ার পরে সন্তানে বাবারে কবর রাখো, মা মারা যাওয়ার পরে সন্তান দিয়ে মারে কবরের মধ্যে রাখো। আল্লাহর বন্দা বান্দি যখন কবরের মধ্যে রাখো, কোন সন্তান কবর পড়িয়া জমিন ফিট হয়ে যায়। কোন কারণে? বড় দুঃখ লাগে রে ভাই, এমন অন্ধকার ঘর, এমন কবর, যে কবর দুনিয়ার কোনো পালং নাই, দুনিয়ার কোনো চাটি নাই, কোনো তোষক নাই, দুনিয়ার কোনো ব্ল্যাঙ্কেট নাই, দুনিয়ার কোনো বালিশ নাই। আলা বালিশে আলা তোষকে আলা ফাটিয়ে জমিন ঘুমাইবাই। সন্তানে বাবারে রাখো, মারে রাখবো, মার মুখ পাই চাইব, সন্তানে জমিন খান দিব, মা আমার জীবনের মাঝে একটা দিন আমার জানা মতো তোমারে মাটির ঘুম লাগাইছিলাম। ও বাবা, আমি বেঙ্গালুরুর জমিনও খাম করলাম, আমি বোম্বাই জমিনও খাম করলাম, আমি তোমারে হাইলাকান্দি জাকের ফার্নিচার তোরে তুষক নাই রে, তোমারে আমি বক্স পালং গালিয়া দিলাম, তুমি জমিনও ঘুমাইলাই আল্লাহর হুকুম মানিয়া, এমন ঘর ঘুম লাগাইয়া যাইয়া যে ঘর কোনো বালিশ নাই, কোনো খবর নাই। আল্লাহর দরবার দোয়া করো নাই, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার বাবার কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দে।
দোয়া করেননি? এরা মানুষের আফসোস লাগে না। নিজের বাবা কোন সময় সন্তান মারা যায়, সন্তান মারা যাওয়ার পরে বাবাই কিন্তু কান্দন সম্ভব হয় না। কোন কারণে দুঃখ লাগে, আমার জাদু জমিন নাই, আমার জাদু দুনিয়া তুমি বিদায় নিছই, আমার জাদুরে অন্ধকার কবর রাখি আইও। সব মায়া শেষ। যা উয়া মা সারা দুনিয়ায় ভাই, মরার বাদে কোনটা নাই। এই জমিনও খালি খুশি করলে খামাইতো নাই, মৌতরে ইয়াদ করা লাগবো। জি, মৌতরে ইয়াদ করা লাগবো। চিন্তা করো ভাই, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দা বান্দি, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে যাইবা। লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড আগেও নাই, একটা সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে যাইবা। মানুষ মারা যাবার পরে কবরও মানুষের দাফন করিয়া সরিয়ায়। যখন মানুষের কবরে রাখবাই, কবরে রাখিয়া দাফন করিয়া 40 কদম সরবাই, তখন মানুষের কবর দুইজন ফেরেশতা আইবা। আতাহু মালাকানে আসওয়াদানে আরজাকানে ফায়ুজলিসানি, আর কোন রেওয়ায়াতের মধ্যে আইছে ফায়ুকিদানি। মুর্দার কবর খালা রঙ্গর দুইজন ফেরেশতা আইবা। আল্লাহুম্মা সাল্লি। না না, ওলা মেঘ দিছেন, ওলা আল্লাহ নি, আল্লাহ হেফাজত করুক। আল্লাহ মাহবুদ রাতাবাড়ি আমরা এইভাবে বলে মেঘ তুফান দিয়ে রাখেন।
কোন জায়গা তুমি? আল্লাহ তুমি
আল্লাহ আইজ আপনারা কি আরামে রাখছে বুঝতে। হ্যাঁ, আমি আমার গ্রামও আমার ফৈসমে তফসিরুল কোরআন মহফিল আসলো, আমি এসার আগে 1 ঘন্টা শেষ করিয়া আইছি। এখন আবার অতিথি রয়েছেন, এর আগে তেরফাল উড়াই লিছি। আল্লাহ হেফাজত করুক।
আল্লাহ ভালো।
গতকাল মেঘ হয়েছে নি আপনারা এইবার?
জি জি
কেমন হয়েছে? এখানে এখানে নিরাইয়া নাই, বহুত বালা মেঘ হয়েছে।
জি।
কারণ কয়টার সময় হয়েছে কইতে পারবানি?
3:20 বা 22 আমি যখন আপনার দলেশ্বর বাগমারাতনে ওদিকে ঢুকছি, ওই সময় খুব জড়ি দিছে, বুঝাইছেন? আমি 2:45টার সময় শিলচর বাঘপুর নিয়ে গ্রাম তনে গাড়ি ছাড়িছি, এর বাদেও বাই গেছি, আবার আয়নাখাল ছাড়িয়া গেছি, মেঘ নাই। ও দেখো আল্লাহর লীলা, আইজ আপনারা ঈদে মিলাদুন নবীর ওয়াজের উসিলা খাইল আল্লাহ শেষ করাই দিছে। হো না সুবহানাল্লাহ। আইজ যদি ইলা হইতো তে কিতা করতে আসে? ও এলন নাম আল্লাহ আর আল্লাহর হবিবর ঈদে মিলাদুন নবী মহফিল ওলা নানি হোসাই এত বরকতওয়ালা মহফিল, আল্লাহ কবুল করুক সারাই হোক আল্লাহ আমিন। উপস্থিত হাজিরিন, আমি আলোচনা করি আর আপনার মনে বালা লাগেন না জি, আমার বিষয় দিছেন কবর হাসর, আমি কবরের তুলা আলোচনা করি। অত লম্বা ঘটনা কিসা হইয়া কোনো ফায়দা নাই। কবরও একদিন যাওয়া লাগবো, গিয়া হুতা লাগবো না। কবরও কোনো কারেন্ট আছে নি? সিসি ক্যামেরা এখন আগে ফিট করে থই গেলে তো বাড়িয়ালাই দেখলাম না আপনার কোন হাল হামাই গুন হামাইতো না না উবাইবার নাই, বইয়াও পারি তো নাই ধরে লিখছি বইয়াও হামাইব। খানন 6 নভেম্বর তো চলে আর বুঝ পাইছো নি? আবস চলতো, আবস চলতো, চলতো না। হয় খাই লইল 25 তারিখ ফইলা গামারি ডানির বন, এর বাদে করিমগঞ্জ, এর বাদে হইল গিয়া আপনার গণিগ্রাম, রাত 3:30টার সময় বড় হল। আল্লাহ এটা আপনার আর দুয়ায় সালাদ আল্লাহ আমার লেখা নিজে এই 25 হিসাবে এটাও শূন্য চলি আর ওলা নানি পঞ্চায়েত। আল্লাহ আপনারা দোয়ায় আমার সালাদ দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করি। আমি যেন যাই অন্য আপনারা লাগি দোয়া করি। বিশেষ করে বরাকর মাঝে হাইলাকান্দি হইল আমার এত মায়ার, এখানে সব ওয়াজও আমারে কইন, আমারে প্রায় জায়গাত মানে জিগাইন আপনি হাইলাকান্দির কথা খালি কইন বলে জি হয়, আমি ওয়াইজ হইলেও হাইলাকান্দি জেলাত হইলে হয়েছে না। ও সময় আপনার ইথাত ওয়াজও আইছি 500 টাকার জমানাত বলেন, ওয়াজর বাদে 250 300। আমার লালুমিয়া সাহেব আসেন আসেন না, ও নোয়াগাম ওয়াজ শেষ করিয়ে খালিমে মিস মাসলা রাইত নেরাউলি ভাই আপনার আঠি আঠি আইছি আসিবার মাত নাই, আইয়া ওয়াজ করছি বাদর দিন বিয়ানে 35 খান 10 টেকি কিতাব উদ্ভাব নাম আল্লাহ, ঠিক আছে না? ও সময় তো নেই আপনার আর এই এলাকাত আমি আইতে যাও। উপস্থিত হাজিরি, মানুষের কবর দুইজন ফিরিস্তা, কয়জন? দুইজন না? এ দুইজন হইলে তো এরা ধাক্কা মারি হরাই লিতে পারবো। এটা কত হইলো আর নাচেন ঠাস ঠাস করে ইনো বেঠাগিরি খামাইতো না। আমার বুজুর্গ মানুষ মারা যায়, এর সামান্য আগে আমি এই মানুষ সকল মারা যায়। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর বান্দা বান্দির সামনে আইবা, আল্লাহর বান্দায় পরিচয় পাইতো নাই, আল্লাহর বান্দায় জানাইব ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি খেয়াইলাই আমার নারায়ণপুর 10 নম্বর ওয়ার্ড রাত 12:30টার সময় আমার রুম তুমি আইলাই, তোমার খেয়ে অর্ডার দিল, তুমি খেয়াইলাই, তোমার পরিচয়টা আমারে দিয়া দেও। ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি খেয়াইলাই, আমার বিনা পারমিশনে আমার রুমের ভিতরে তুমি আইলাই। ওয়ামা তুরিদু, আমার লগে তোমার কি দরকার আমারে হইলা। আমার বুজুর্গণ, ওই সময় হযরত আজরাইলে জানাইবা, ও বান্দা, আমারে তুমি পরিচয় পাইলাই না, আমি তোমার নারায়ণপুরের কোনো মানুষ নাই, আমি হাইলাকান্দি জেলার কোনো মানুষ নাই, আমি বরাক ভ্যালির নাই, ভারতবর্ষের নাই, আমেরিকার নাই, লন্ডনের নাই, ফ্রান্সের নাই, বেলজিয়ামের নাই। ও বান্দা, তুমি আমার পরিচয় পাইছো না, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল। আনা মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। ও কইব আপনি হেইনি যাইন মানুষ রদ করো, ও চাচা দুর্বল হইব, এর আগে বেঠাগিরি দেখাইব, হইব মান আনতা, তুমি কে, আমার গরু আইলাই, ওমা তুরিদু, আমার লগে তোমার কি দরকার তুমি কও। সারা ফিরা কি ডাক্তার হয়ে যাইব যে থইবা আনা মালাকুল মউত আজরাইল। ও সময় কইব কি হইছে বুঝাইছে নি? ইটা কোনো বেঠার বেঠাগিরি কামাইছে নাই। তসিব নিদ্রা কিনি বারো মজা লইয়া কিছু হইছে না, গুয়ামুরি আনি বুঝা যার হইছে। এখন আর বেশি তা না খেলে, এখন তো নজরুল ইনো সারা হন বহুত বারো মজা আল্লাহ এরা আমারে গালিয়ান হই নাচান খাওয়াই ঠাই নুটিয়ালে দোকান ডাক্তার হইয়া বোয়া লাগে। কিছু যাইতে লইয়া যাইও, ইটাও যেটা সানা মটর জু দিছ নিতানো বাদে ডাক্তার হইব লইয়া যাইও। তোরা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ হযরত আজরাইলে কইবা, ও বান্দা, তুমি ডরাইও না, ভয় করিও না, আমার নাম হইল আজরাইল। আল্লাহর বান্দায় জানাইব আজরাইল কোন কারণে আইলাই। হযরত আজরাইলে কইবা, ও বান্দা, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর অর্ডার হইল তোমারে আমি দুনিয়ার জমিন তলে তুলিয়া লইয়া যাইতাম। ওয়া আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম। আল্লাহর হুকুম হইছে কিছু সময়ের ভিতরে জমিন তোমার ছেলে আছে, তোমার মেয়ে আছে, তোমার সন্তান আদি জমিনে এতিম হইবা। আমার নাম হইল আজরাইল। ও বান্দা ডরাইও না, ভয় করিও না। ও জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা আমি আজরাইল তোমার ঘর তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে তোমার সুন্দরী বিবি যাই না তোমার সুন্দরী বিবি এই জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। আজরাইলের লগে মায়া আছে নি? খেউর নাই নি? কোন আজরাইল? ই নারায়ণপুরের আজরাইল না, বুঝাইছ নি? এর কারণে আমার বুজুর্গণ কবর দেখিয়া ডরাইনি, মাথইন না, কবরে দেখিয়া ডরাইও। এখন আমাদের দেশ ওলামা বইন খোলা শুনি রে, আল্লাহ অত সাহস তারার দিছ, মেড়া ছাগল কবরিস্তান দীর্ঘা দে, কুটুম গুটুম করে খালি মুখের দিয়ে খেজিতরা ছাগল দীর্ঘা, এখান তোমার বাড়ির উঠান হয়েছে, বাতাস বারণির বাদে তো অনুভূতি তাই কিয়া, এখানে হেফাজত করা লাগবো লাগবো না রে। এর কারণে আমার বুজুর্গণ কবর দেখিয়া মানুষের ডরায়। মানুষের কবর দুইজন ফিরিস্তা আইবা, এই দশজনের নাম হইল নেকির এবং মুনকর। এরার রং কিতা? আতাহু মালাকানে, দুইজন আইবা, আসওয়াদানে, এই দশজনের কালার হইব খালা। আসওয়াদানে খালা রঙ্গর সুন্দর নয় হে বাবা, এমনিও তো আন্দাজ গর মাপ পাইতা। আসওয়াদানে ফায়ুজলিসানে, আর কোন রেওয়ায়ত আইছে ফায়ুক ইদানে, তোমারে হুতনতনে তুলিয়া বই বা হও সুবহানাল্লাহ। কিতা করবা এই সময় বুধবাই বাই নি কোনটা বয়াইবা। আল্লাহর বান্দার সওয়াল করবা, এর আগে কোন ফিরিস্তা বান্দার কবর হইবানি আমারে খোঁজাই, নেকির মনকির ফিরিস্তার আগে কেউ আইবানি বলে হ্যাঁ, একজন ফিরিস্তা মানুষের খবর আইবা, এনর নাম হইল রুম্মান ফিরিস্তা।
ফেরেশতা আইয়া কইবা, ও বান্দা, এখন আমি তোমার সামনে আইলাম, এখন তোমার জীবনের মাঝে যত ভালো কাম করছো একটা কাগজের মধ্যে লেখো, আর তোমার জীবনের মাঝে যত গুনাহ কাম করিলাইলাই বন্দা একটা কাগজের মধ্যে তুমি লিখিয়া দেও। আল্লাহর বন্দায় জানাইব, ফেরেশতা আমি এখন নারায়ণপুর 10 নম্বর ওয়ার্ড নাই, আমি 5 নম্বর ওয়ার্ড নাই, আমি কাঞ্চনপুরের জমিনও নাই, আমি ইংলারিপাড়ের জমিনও নাই, আমি বাদুরপুরের জমিনও নাই। ও ফেরেশতা, আমি এখন অন্ধকার কবর আইলাম, আমার লগে কাগজ নাই, আমার লগে কোনো কলম নাই, আমার জীবনের সমস্ত লেখিয়া দেওয়া আমার জন্য সম্ভব হবে না। ও সময় ফেরেশতায় জানাইবা, ও বান্দা, তোমার শরীরের মধ্যে যে কাফন আছে, এই কাফন ফারো, কাফন ফারিয়া তোমার কাগজ বানাইলাও। বাইরে আপনি নিজের শরীর তলে কাফন ফারিবাই, কাফন ফারিয়া কাগজ বানাইবাই। আল্লাহর বন্দায় জানাইব, ফেরেশতা আমি এখন কাগজ পাইলাম, কিন্তু লেখার মতন কোন কলম আমার কাছে নাই। লগে দেননি কলম উলম মাথই না। রুমাল ফেরেশতায় জানাইবা, ও বান্দা, তোমার হাতের মধ্যে শাহাদত আঙ্গুল যেটা আছে রে, এই শাহাদত আঙ্গুল হইল তোমার কলম। আল্লাহর বান্দায় জানাইব, ফেরেশতা এমন কলম পাইলাম যে কলমের মধ্যে কোনো খালি নাই, যে কলমের মধ্যে কোনো রিফিল নাই। ফেরেশতায় জানাইবা, ও বান্দা, এই খালি হইল তোমার মুখর লো ফালিয়া তোমার জীবনের সমস্ত নেকি বদিটা লেখিলাম। লেখা লাগবো না নি? আইজ আপনারা এই নয় বইছেন, খবর যাওয়ার বাদেও লেখিবা। এখানে মরণ জীবন তনে মরণ পর্যন্ত যা নেক কাম করবা সমস্ত সূচিপত্র হিসাবে আপনার সামনে আইব, এক এক করে লেখিবা, যা গুনাহ করছো সমস্ত লেখিবা। এর বাদে ফেরেশতায় তোমার গলার তাবিজ বানাইয়া দিয়া সরিয়া যাইবা। ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, তোমার গলার তাবিজ বানাইয়া দিয়া যাইবা। এর বাদে যে দুইজন আইবা, এই দুজনের নাম হইল নেকির মুনকির। আয়া তোমারে তিনটা প্রশ্ন করবা, কয়টা? মার রব্বুকা, তোমার রবকে হইব আমি পুরান বাজার মুখা। ইনো পুরান বাজার মুখা নাই, ছটা হারাইয়া দিবা লোহার গরু। বেটা কইল আমার সওয়াল করবা মার রব্বুকা, আমি কইম ফুন্না মোরা।
এটা হুন্ডা নয়া কোনটা কামাইতো না, ঠাস ঠাস হইব খবরের ভিতরে। মার রব্বুকা কোয়ার লগে লগে যদি মানুষ নমাজি ইমানদার মুমিন মুসলমান হয়, আল্লাহর বান্দায় হইব রব্বি আল্লাহ, আমার রব হইল আল্লাহ। ওয়ামা দীনুকা, আমার দিন হইল দীনি আল ইসলাম, আমার দিন হইল ইসলাম। ওয়ামান নবিউকা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ মিশকাত শরীফের হাসিয়ার মধ্যে আনয়, আল্লাহর বান্দার যখন সওয়াল করব আমার রব্বুকা, যদি বান্দা জমিন নমাজি হই যায়, আল্লাহর বান্দায় দেখব আমার আসরের নামাজ কাজা হই যায়, আল্লাহর বান্দায় কইব দাউনি উসাল্লি, ও ফেরেশতা আমারে চালিয়া দেও রে, আমি দেখি আর আমার আসরের নামাজ কাজা হই যায়, আমার এখন আসরের নামাজ পড়ার সময় দেও। না সুবহানাল্লাহ। এর কারণে আমার বাইরে জওয়ান জমিন আসরের নামাজের গুরুত্ব জমিন দিও, সারা অক্তর নামাজের গুরুত্ব দিও, কিন্তু আসরের নামাজের গুরুত্ব আল্লাহর দরবার অত্যন্ত বেশি। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাওয়াতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল, তোমরা জমিন নামাজের হেফাজত করিয়া যাও, কিন্তু মধ্যখানের যে নামাজ, এই নামাজের ভালোভাবে।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।